এই দেখো, দেখেছো? আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে এই বৃষ্টির দিনে আবারও একটা নতুন রান্না সৃষ্টি করে আপনাদের দেখাবো, কোথাও যাবেন না।
এখন আমি মশলাগুলো বেটে নিই। লঙ্কার জিরেটা আগে বেটে নিচ্ছি।
কালকে যে আমি কাঁঠালের বীজ রান্না করছিলাম, আপনারা যে এত ভালোবাসা দিয়েছেন আর কি বলবো, আমার মন খুব খুশি হয়েছে। তা আপনারা যদি আরও বীজের রান্না দেখতে চান কাঁঠালের বীজের, তাহলে আমি রান্না করে দেখাবো। আপনারা কি রান্না দেখতে চান সেটা খালি বলবেন। এই নাও, এই পোস্ত আর সর্ষেটা বেটে দাও, বুঝলা? এই নাও, এই পোস্তটাও বেটে দাও। এই নাও।
বাটাটা আমার হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
এই দেখুন টিফিনে বাটি, ক্যামেরাম্যান দুটো আনছে, এই একটা, এর চেয়ে বড় একটা। দেখুন কি সুন্দর। আমার এরকম টিফিনে বাটি ছিল না, আস্তে আস্তে সব এনে দিচ্ছে ক্যামেরাম্যান।
পছন্দ হয়েছে টিফিন কারিটা?
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে। একটা জায়গায় দুটো হয়েছে, আবার পছন্দ হবে না মানে? হ্যাঁ, খুব পছন্দ হয়েছে আমার, খুব ভালো লাগছে।
হুন, ঠাকুমা চলে এসছে।
হ্যাঁ,
ও ঠাকুমা, তোমার হাতে কি ছিল তখন?
আমাকে এই যে এসেছে,
কই না, একটা কৌটা ছিল, দেখাও দেখি।
এই যে কোটাটা, এই যে কোটার মধ্যে, এই যে, এই যে
এই কৌটার মধ্যে কি ভরেছো? কি কি দেখাও,
দেখো, যে দেখা না এটা দিয়ে আর দেখা যায় না।
ঢেলে দেখাও। নারকেল গাছের ফুল, তারপর শলাকাঠি, এগুলোতে কি করো তুমি?
হ্যাঁ, এই দেখো, এই আমি খেলাও করি, আবার ইয়ে করি।
খেলা করো নাকি? তাই?
হ্যাঁ,
ও ঠাকুমা, তোমাকে বলেছি না আমি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু শোবে?
শোনো, শোই না,
কি হয়েছে শরীর?
ভালো লাগে না।
তাই ঘুম আসে না?
হ্যাঁ, ঘুম আসছে না। ওইটা আবার কে বসে দাঁড়ায় সেখানে, দেখো ওইখানে, ওই যেখানে দাঁড়ায় রয়েছে।
কোথায় দাঁড়িয়ে আছে? কেউই তো নেই ওখানে। ওটা একটা বস্তা রাখা আছে।
হ্যাঁ, ও
তুমি এখন বাড়িতে গিয়ে চুপ করে একটু শোও, আর কোথাও বেরোবে না, হারিয়ে যাবে কিন্তু।
আমি বাইরে নাই,
নাই।
তাই?
হ্যাঁ।
সেদিনকে তুমি কোথায় চলে যাচ্ছিলে না?
হ্যাঁ।
তুমি তো হারিয়ে যাবে, কোথাও যাবে না কিন্তু।
আচ্ছা বাবা, আমি গেলাম।
ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে গিয়ে এখন ঘুমাবে কিন্তু, নাহলে ঘরে গিয়ে বসো।
হ্যাঁ, ঘুমাবো। হ্যাঁ, যাবো বাবা, আমি যাবো বাবা।
যাও তাহলে, সাবধানে যাও, পিছল আছে দেখে নিও।
হ্যাঁ, ঠিক আছে বাবা।
উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। বাবারে, আজ এবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, বড়িটা ভেজে নেব। এখন আমি এই বড়িটা ভেজে নিচ্ছি। দেখুন বড়িগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, এখন আমি তুলে নিচ্ছি।
আমি এখন মশলাটা তৈরি করে নিচ্ছি। জিরে আর লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, পোস্ত সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি, টমেটো ঘষাটা দিয়ে দিচ্ছি, এবার ধনে পাতাটা দিয়ে দিচ্ছি।
এখন একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি বাটি ধোয়ার জলটা দিয়ে দিচ্ছি। না, তেলটা দিয়ে মাখো। আমি ভাজা বড়িটা দিয়ে দিচ্ছি। না, মাখো, হয়ে যাবে। এই রান্নাটা এত সহজ, কোনো টাইম লাগে না, আর এত সুস্বাদ, এক থালা ভাত যে কখন খাবেন আপনারা বুঝতেই পারবেন না, এত স্বাদ এইটা।
এই তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, ভালো করে আটকা দিচ্ছি।
এইবার আমি পরিমাণ মতো জল দেই। হ্যাঁ, এইবার ক্যাংটা বসিয়ে দিচ্ছি। এখন কড়াইতে একটু জল দিয়ে দিচ্ছি। এইবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি।
ও ঠাকুমা, এটা কি বলে?
স্ট্যান্ড।
স্ট্যান্ড। দেখেছেন ঠাকুমা কি সুন্দর কথা বলে।
এবার আমি ঢাকা দেই।
কাপা কাপা হয়ে পড়ছে জানো।
হুম হুম
ঠাকুমা, এ কতক্ষণ লাগবে গো হতে?
আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা লাগবে?
হ্যাঁ, বেশিক্ষণ না, আধা ঘন্টা।
আর খেতে কিরকম লাগবে?
ওরে বাবা, তুমি হাত এরম চেটে চেটে খাবা, দেখো না।
ভালো লাগবে তো?
হ্যাঁ,
দেখা যাক।
জানেন কাল রাত্রে আমরা কেউ ঘুমাইতে পারিনি, তিনটে লোকের একটা লোক। কেন বলুন তো? ওরে বমি আমার নাতনি, ঘরে ঢুকে আবার যায় বমি করে, ঘরে ঢুকে আবার যায়, সে কেরম করে বসতে পারে না, শুইলে আরও বমি আসে। গ্যাসের ট্যাবলেট দুটো খাওয়াইলাম, দুটোই ফেলে দিল। তখন রাত 1:30 বাজে, একটু বমির ট্যাবলেটের জন্য এই ঘরে ও ঘরে গেলাম সব। 1:30টার সময় কি আমাদের জন্য কেউ সজাগ থাকে? কেউ উঠে নাই। লাস্টে কি করলাম, ক্যামেরাম্যানের ফোন করলাম, এখন ওরও নাই, ও এখন দাঁড়াও দেখছি। তখন ওর দিদি বাড়ি ফোন করছে, সেই দিদি বাড়ি আসে, তাই বমির ট্যাবলেট আনে ক্যামেরাম্যান, সেই রাত 1:30টার সময় আসে। জানেন কি ভয়, আমার হাত পাও কাঁপুনি। সেই দিল ট্যাবলেট দিয়ে আগে তুমি যাও আগে শিগগির যাইয়েই ফোন করো। ওরে পাঠাই দিয়ে ওই ট্যাবলেট খাওয়ানোর পর রাত 2টোর সময় ঘুমাইছে আমার নাতনি, অনবরত বমি। লাস্টে ঘরে বস্তা বাইতে দিছি, খালি বমি, শুধু বমি। ওই আর আমি চাকদা যেতে পারলাম না। মনে করি কালকে আবার দেখি সকালে যেতে পারি নাকি। ওদিকেও এদিকেও দুই দিকেই এরকম শরীর খারাপ, বলেন আমি কি করব। এইবার অনেকক্ষণ হয়েছে, আমি একটু খুলে দেখি হয়েছে নাকি। হয়ে গেছে। এইবার আমি নামিয়ে নিচ্ছি।
ঠাকুমা কি মনে হয় হয়েছে? ঠাকুমা
হ্যাঁ হয়ে গেছে। ও মা, বড়ি না?
তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, এখন যাই টিফিন করে ঢাকনাটাকে খুলে দেখি কি পদের হয়েছে। দাঁড়াও, এই দেখো, দেখেছো? এই দেখুন কি সুন্দর হয়েছে।
ঠাকুমা বড়িগুলো কি সুন্দর ফুলে গেছে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো বাবা, এই রান্না মাছ মাংস হাড় মানাইয়ে দেবে। গরম ভাত এক থালা খেয়ে নেবেন। ওহ, যা গন্ধ বেরিয়েছে না। এই যে দেখুন, এই ঝোলটা আমার একটু টেনে গেছে। হ্যাঁ, তা আরও এরকম মাখো মাখোই ভালো লাগে। তা আমার ঝোলটা একটু টেনে গেছে। আপনি হ্যাঁ, আপনারা একটু মাখো মাখোই করেন, আমার ঝোলটা একটু টেনে গেল।
মানে এরকম মাখো মাখো খাওয়া যায়, ঝোল ঝোল একটু রাখলে।
রান্না হইলো, এখন শাশুড়ি বৌমা মিলে জমিয়ে খেয়ে নেব।
ঠাকুমা, ঠাকুমা গো, সবই ঠিক আছে, একটু যদি ঝোল হতো আরো ভালো হতো না?
বড়িগুলো গলে গেছে। হ্যাঁ, ঝোলটা না টেনে গেল, বুঝতে পারিনি।
কিন্তু ভালো গন্ধ বেরিয়েছে ঠাকুমা।
ওরে বাবা, দারুণ গন্ধ বেরিয়েছে।
ও ঠাকুমা, বড়িগুলো সেদ্ধ হয়েছে,
আরে বাবা,
মোমের মতন গলে গেছে না?
আমি তো বললাম আপনারা একটু মাখো মাখো করেন। ও হেভি হয়েছে।
নুন ঝালে একদম ঠিক আছে, তাই না?
একটু ঝোলটা কম হয়ে গেছে,
হ্যাঁ, একটুখানি ঝোলটা কম হয়েছে, ঠিক আছে। বাড়িতে আরও অনেক পদ আছে, ঠিক চালিয়ে নেব। আপনারা এরকম করে খেয়ে দেখবেন, দারুণ দারুণ লাগবে।
একটু মাখো মাখো করে খাবেন। আমারটা যেরকম ঝোল শুকাইছে আপনাদের জন্য শুকায় না। হ্যাঁ, তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।